নমস্কার, আমি এসজি স্যার, প্রত্যেককে welcome আমাদের SGSCC-র পর্দায়। এবং তোমরা জানো আমরা মূলত যে সিরিজটা করছিলাম সেটা হলো আর এস আগরওয়ালের এসসান পাবলিকেশনের যে বই আর এস আগরওয়াল, যে অবজেক্টিভ অ্যারিথমেটিক যে বই রয়েছে এসএসসি এবং রেলওয়ে পরীক্ষা স্পেশাল, সেই পরীক্ষার স্পেশালের থেকে এই বই থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্কের ভিডিও সলিউশন। তো গতদিন আমরা অলরেডি করে ফেলেছি প্রফিট লস চ্যাপ্টারের পার্ট 1, আমরা আজকে করব প্রফিট লস চ্যাপ্টারের পার্ট 2, অর্থাৎ 6 নম্বর থেকে অঙ্ক 5 পর্যন্ত আগের দিন হয়ে গেছে, আজকে 6 নম্বর। দেখো কি বলছে, একজন ব্যক্তি দুটি পাইপের প্রতিটি 12 টাকা দামে বিক্রি করলেন। দুটি পাইপ বিক্রি করলো, প্রতিটি 12 টাকা দাম। একটির ওপর তার 20% লাভ হলো, অপরটির ওপর তার 20% ক্ষতি হলো। মোটের ওপর তার কি লাভ বা ক্ষতি এলো? ঠিক আছে, মোটের ওপর তার কি লাভ বা ক্ষতি এলো। দেখো এটাকেও আমরা দুভাবে করতে পারি, এক রেশিওর অ্যাপ্লিকেশন করতে পারি, আবার এক্স ধরেও করতে পারি, অরিজিনাল নাম্বার দিয়েও করতে পারি। যদি আমরা অরিজিনাল নাম্বার দিয়ে করি, দেখো তাহলে কিরকম সমস্যা। দেখো প্রথম দুটোই তো 12 টাকা দামে বিক্রি করেছে, প্রথমটাই লাভ করেছে কত, 20%। তার মানে যদি 100 ধরেও করি, দেখো প্রথম সিপি যদি আমি 100 ধরি, তাহলে এসপিটা কত হবে, 20% লাভ মানে 120, তাই তো? ঠিক। তাহলে এই 120 মানেই কত বলে দিয়েছে, 12, বিক্রয় মূল্যটা 12 বলেছে না, 120 মানেই 12। তাহলে প্রশ্ন হলো 100 মানে কত? তো দেখো জাস্ট 120 থেকে 12 হয়েছে মানে একটা শূন্য অ্যাবলিশ হয়ে গেছে, তাহলে 100 থেকেও একটা শূন্য উড়ে গিয়ে 10। তার মানে প্রথম যে ক্রয় মূল্য সেটা আমি পেলাম 10, এটা প্রথম ক্রয় মূল্য। সেকেন্ড বইটার ক্ষেত্রেও তাই, সেকেন্ড বইটার ক্ষেত্রেও যদি আমরা সিপি 100 ধরি, তাহলে সেই ক্ষেত্রে সেলিং প্রাইস কত হবে? সেই ক্ষেত্রে দেখো 20% ক্ষতিতে বিক্রি করেছে, তাই তো? 20% ক্ষতিতে বিক্রি করেছে মানে 80 টাকায় বিক্রি করেছে, ঠিক? তাহলে আমরা বলছি 80 টাকায় বিক্রি করেছে, বই বলছে 12 টাকায় বিক্রি করেছে, কারণ দুটোরই বিক্রয় মূল্য কত বলেছে, 12 বলেছে, তাহলে 80 মানেই 12, তাহলে 100 মানে কত? তাহলে কত হচ্ছে 12 ইন্টু 100 ডিভাইডেড বাই 80, 20 দিয়ে কেটে গেলে 5, 4, এটা দিয়ে কেটে গেলে 3, তো 3 পাঁচা 15, এটা একটা ক্রয় মূল্য, ঠিক? তাহলে আমাকে যদি বলে মোটের ওপর তার লাভ ক্ষতির পার্সেন্টেজ কত, তাহলে আমি কি বলবো, টোটাল সিপি বা মোট ক্রয় মূল্য দেখো মোট ক্রয় মূল্য এখানে কত, এখানে 15 টাকা এবং এখানে 10 টাকা, তাহলে টোটাল ক্রয় মূল্য হলো 15 আর 10-এ 25। আর টোটাল সেলিং প্রাইস আমি যদি বলি তাহলে কত হলো, দেখো এটাও 12 টাকায় বেচেছে, এটাও 12 টাকায় বেচেছে, তার মানে 12 12 24, তার মানে ক্লিয়ারলি কি হয়েছে, লস। তাহলে লসের পার্সেন্টেজ কত? তুমি বলবে স্যার 1 টাকা লস হয়েছে, প্রতি কত টাকায়, 25 টাকায়। পার্সেন্টেজ মানে কি, ইনটু 100%। তো কাটাকুটি করে তুমি বলবে 4% ক্ষতি। আচ্ছা, এবার পার্সেন্টেজে অ্যান্সার জানতে চাইনি, সরি, কোশ্চেন আমাকে আবার পার্সেন্টেজে জানতে চাইনি, কোশ্চেন আমাকে জানতে চেয়েছে ক্ষতি শুধুমাত্র টাকায় কত, তাহলে প্রফিট না লস, তাহলে অবশ্যই লস। 25 থেকে 24 মানে 1 টাকা, তাহলে 1 টাকা ক্ষতি কোথায় হবে, অপশান সি, ক্ষতি হয়ে গেছে 1 টাকা, ঠিক আছে, অপশান সি হবে রাইট অ্যান্সার, 1 টাকা ক্ষতি। ক্লিয়ার? টাকায় জানতে চেয়েছে, তাহলে ডিরেক্ট তুমি এভাবে করতে পারো, আরো করতে কোনো অসুবিধা নেই। অথবা তুমি কি করতে পারো স্যার, রেশিওর অ্যাপ্লিকেশন করতে পারো। রেশিওর অ্যাপ্লিকেশন কিরকম ভাবে হবে, দেখো দেখো রেশিওর অ্যাপ্লিকেশন, তো 20%-এর ফ্র্যাকশন ভ্যালু তুমি কি জানো, 1/5, তাই তো? তাহলে সিপি আর এসপি রেশিও করো, তাহলে প্রথম যে জিনিসটা হয়েছে তার উপরে কি হয়েছে, 20% লাভ হয়েছে, তার মানে 5 টাকা যদি সিপি হয় তাহলে 1 টাকা লাভ হয়েছে, মানে 6 টাকা এসপি, ঠিক। আর পরেরটায় 20% ক্ষতি হয়েছে, তো সেকেন্ড মালে 20% ক্ষতি মানে কি, 5 টাকার মাল কত টাকায় গেছে, 4 টাকা, তাই তো? এবার দেখো অঙ্কটার কনসেপ্ট কি বলছে, কনসেপ্ট বলছে স্যার এটাই যে দুটোর ক্ষেত্রেই কি সমান, বিক্রয় মূল্য সমান, ঠিক। তাহলে বিক্রয় মূল্য স্যার কিভাবে সমান করে, দেখো এই বিক্রয় মূল্য এর 6 আর এর 4 বলেছে না, দেখো উভয়ই 12 টাকা দামে বিক্রি করলো, প্রতিটি 12 টাকা, দুটো বিক্রয় মূল্য সমান। তাহলে সমান করতে গেলে একে 4 দিয়ে গুণ করে ফেলতে হবে আর এই 6 দিয়ে একে গুণ। রেশিও মেনটেন করার জন্য এটা 6 দিয়ে গুণ এবং এটার সাথে এটা রেশিও ছিল, তাহলে এটা 4 দিয়ে গুণ, তাই তো? তাহলে দেখো এখানে আমার সিপি হয়ে গেল 4 5 20, এখানে হলো 5 6 30, টোটাল সিপি হলো 50। টোটাল এসপি দেখো এখানে দেখো 24, এখানে দেখো 24, তাহলে টোটাল এসপি কত, 48। তাহলে আমাদের হিসাবে ফেল কত, 2 টাকা, 2 টাকা লস, তাই তো? 50 টাকা থেকে 48 টাকা যাওয়া মানে 2 টাকা লস। তাহলে প্রশ্ন হলো 2 মানে কত, এটা প্রশ্ন, এই যে এক্স্যাক্ট লসটা কত, কারণ আমাদের যে বিক্রয় মূল্য সেই বিক্রয় মূল্যটা দেখো বলেছে 12 টাকা করে, আর আমাদের বিক্রয় মূল্য এক একটা কত চলে এসেছিল স্যার, 4 6 24। তাহলে আমরা যেটাকে বলছি 24, বিক্রয় মূল্য এক একটা, সেটা বই বলছে এক একটার বিক্রয় মূল্য 12, তাহলে 24 মানেই হলো 12। তাহলে আমরা বলছি 2 টাকা লস, বই বলছে কত টাকা লস, 2 মানেই কত, তাই না? তাহলে কত টাকা লস, 12 থেকে 24 হাফ, 2 এর হাফ করলে 1, তাহলে ক্ষতি কত টাকা, 1 টাকা ক্ষতি। অপশন সি হবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? তাহলে দেখো তুমি অরিজিনাল মান ধরেও করতে পারতে, আবার রেশিওর অ্যাপ্লিকেশন ধরেও করতে পারতে, যেটা তোমার সুবিধা মনে হয়, যেটা তোমার ভালো মনে হয় তুমি সেটাই করবে, কোনো রকম বাধ্যবাধকতার ব্যাপার নেই। ক্লিয়ার? নেক্সট বলছে 33 মিটার কাপড় বিক্রি করে 11 মিটার কাপড়ের ক্রয় মূল্যের সমান লাভ করে শতকরা লাভ কত? এই প্যাটার্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্যাটার্নটা প্রফিট লস থেকে আসে। কি সেই প্যাটার্ন? 33 মিটার কাপড় বিক্রি করে 11 মিটার কাপড়ের ক্রয় মূল্যের সমান লাভ। প্রশ্নটা পড়ে তুমি দেখবে যে কিছু একটা বিক্রি করে দিয়েই হয় ক্রয় মূল্যের সমান লাভ বলবে, নয় বলবে ক্রয় মূল্যের সমান ক্ষতি, অথবা বলবে বিক্রয় মূল্যের সমান লাভ, অথবা বলবে বিক্রয় মূল্যের সমান ক্ষতি। তো যার সমান লাভ বা ক্ষতি বলবে সেইখান থেকে আমার অঙ্ক শুরু হবে। যেমন এখানে বলেছে ক্রয় মূল্যের সমান লাভ, তাহলে আমরা ধরে নেব একটা জিনিসের ক্রয় মূল্য 1 টাকা। এখান থেকে যদি বলতো বিক্রয় মূল্যের সমান লাভ কর, তাহলে একটার বিক্রয় মূল্য 1 টাকা, আমরা এইভাবে ধরতাম। ক্লিয়ার? তাহলে একটার ক্রয় মূল্য 1 টাকা মানে 1 সিপি হলো 1। আচ্ছা, তাহলে 33 মিটার বিক্রি করেছে মানে আগে 33 মিটার কিনেওছে, তাহলে 33 মিটার কিনতে কত টাকা খরচ পড়েছে স্যার? 33 টাকা কিনে 33 টাকা খরচ, এক টাকায় কিনলে 33 টাকায় 33 টাকা কেনা যায়। আচ্ছা, লাভ করেছে 11 মিটারে ক্রয় মূল্য লাভ করেছে, তাহলে 11খানার ক্রয় মূল্য লাভ করেছে, তার মানে একটার ক্রয় মূল্য 1 টাকা, 11টার ক্রয় মূল্য 11 টাকা, এটা কি করেছে সে লাভ, আর এটা কি তার ক্রয় মূল্য, তাই তো, বা সিপি। আচ্ছা, এবার বলছে তার লাভের হার কত? তাহলে লাভের হার কত মানে কি, লাভ পাই ক্রয় মূল্য ইন্টু 100%, তাই তো? তাহলে প্রফিট পার্সেন্টেজ কি দাঁড়ালো, লাভ বাই ক্রয় মূল্য মানে 33, পার্সেন্টেজ মানে ইন্টু 100%। এটা যদি বলতো বিক্রয় মূল্যের ওপর হলে কি হবে, তাহলে কিন্তু বিক্রয় মূল্য বার করতে হতো, ঠিক আছে, সেই বুঝে। তাহলে 11কে 33 দিয়ে কাটলে 3, 1/3 মানে 33.1/3% আছে। এগুলো কোনোটাই নয়, তাহলে অপশান আছে অপশান ই, কোনোটি নয়, এটা একটা অপশান আছে, তাই তো, কোনোটি নয়, অপশান ই হবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? আশা করি তোমার বুঝতে কোনো অসুবিধা নেই।
চলো নেক্সট, WBCS men's 2020-তে একটা প্রশ্ন এসেছে, দেখো, যেটা এই বইয়ে ইনক্লুড করা হয়েছে। কি এসছে? অভিষেক একটি বই 20% লাভে বিক্রি করে, যদি সে বইটি 20% কম দামে কিনে 18 টাকা কম দামে বিক্রি করত, তাহলে তার 25% লাভ হতো। বইটির ক্রয় মূল্য কত? কি বলেছে? প্রথমে কিছু একটা ক্রয় মূল্য ছিল, সেখান থেকে লাভে বিক্রি করেছে, কত পার্সেন্ট লাভে? 20% লাভে বিক্রি করে একটা বিক্রয় মূল্য হলো। তাহলে একটা ক্রয় মূল্য, একটা বিক্রয় মূল্য। এবার বলছে যদি সে কিছু পার্সেন্ট কম দামে কিনতো, মানে নতুন একটা ক্রয় মূল্য, সেখান থেকে কিছু দামে বিক্রি করতো, মানে লাভ করতো, তাহলে সেখান থেকে একটা বিক্রয় মূল্য। বলছে এই দুটো বিক্রয় মূল্যের যে তফাৎ, সেই তফাৎটাই বলেছে 18 টাকা। তাহলে বিক্রয় মূল্যের তফাৎ কত বলছে? 18। ঠিক আছে, তাহলে দেখো এই জাতীয় অঙ্ক আমরা যদি এক্স দিয়ে করি তাহলে বুঝতে পারছো কত বড় হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু আর এক্স দিয়ে অঙ্ক করবো না, আমরা ডিরেক্ট কি হওয়া উচিত, কিভাবে করলে বেস্ট অ্যাপ্রোচে তুমি অ্যান্সার করতে পারবে সেদিকে যাই। দেখো আমরা বললাম যে সিপিটাকে 100 টাকা ধরে নিলাম, ঠিক আছে, কি ধরলাম? সিপিটাকে 100 টাকা ধরলাম, বেশ। এবং যেহেতু দুটো সিপি দুটো এসপির অঙ্ক আমরা পেলাম, তাহলে এটাকে CP1 করলাম, যে CP1 হলো 100 টাকা। এবার এই বইটা কি হয়েছে, 20% লাভে বিক্রি করেছি, 20% লাভে বিক্রি করলে কত হচ্ছে? 120 টাকা। এটা বিক্রি করেছি মানে SP1, তাই তো? যদি বইটি 20% কম দামে কিনতো, যদি বইটি 20% কম দামে কিনতো, তার মানে আগে যা কিনেছিল তার থেকে 20% কম দামে কিনতো, অর্থাৎ 100 থেকে 20% কম, মানে 20 টাকা কমে কিনতো, অর্থাৎ 80 টাকায় যদি সে কিনতো, তাহলে এটা CP2, ঠিক আছে। এবং 18 টাকা কম দামে বিক্রি করতো, তার মানে এই সেলিং প্রাইস এবং ওই সেলিং প্রাইসের তফাৎ হচ্ছে 18 টাকা। তাহলে এর থেকে 18 টাকা কি মাইনাস দেবো? না। কেন? কি শিখলাম আজকের ক্লাসের প্রথম অঙ্কটাতেই, যে যখনই আমরা আমাদের ধরে নেওয়া সংখ্যা রয়েছে তার সাথে অরিজিনাল নাম্বারকে তুলনা করতে পারবো, কিন্তু কোনো অবস্থাতেই তার সাথে যোগ বিয়োগ করতে পারবো না। ক্লিয়ার? তাহলে এইটুকু আপাতত বাদ দিয়ে বললাম, তাহলে তার 25% লাভ হতো। তাহলে 25% লাভ কার ওপর হতো? 80-র ওপর 25% লাভ। স্যার 80-র 25% মানে কত? 80 এর 25% মানে 1/4, একবারে যদি করতে চাও তাহলে 4 80 20, তার মানে 20 টাকা যদি আরো লাভ হতো, তাহলে 80 থেকে 20 টাকা লাভ হতো, কত টাকা বিক্রি করতো? 100 টাকা। এটা কি সেলিং প্রাইস নাম্বার 2। তাহলে সেলিং প্রাইস নাম্বার 1 কত? সেলিং প্রাইস নাম্বার 1 হলো 120, আর সেলিং প্রাইস নাম্বার 2 হলো কত? 100। ঠিক আছে।
তাহলে তার 25% লাভ হতো। আচ্ছা, কখন হতো? যখন এই বিক্রয় মূল্য দুটোর পার্থক্য কত হতো? 18 টাকা। আগে যে দামে বিক্রি করতো তার থেকে 18 টাকা কম দামে যদি বিক্রি করতো, তাহলে আগে বিক্রি করতো 120 টাকায়, এখন বিক্রি করছে 100 টাকায়, তাহলে কত টাকা কম দামে বিক্রি করছে আমাদের হিসাবে? 20 টাকা কম দামে বিক্রি করছে, তাই তো? আমাদের হিসাবে 20 টাকা কম দামে বিক্রি করছে। আমরা বলছি 20 টাকা কম দামে বিক্রি করতে হবে, বই বলছে 18 টাকা কম দামে বিক্রি করতে হবে। অর্থাৎ যাহাই 20 তাহাই কি 18, ঠিক আছে? 20 মানে 18। তাহলে প্রশ্ন হলো বইটার ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য কত ধরেছিলাম স্যার? 100। তাহলে 100 মানে কত? 20 থেকে 100 কত গুণ স্যার? 5 গুণ। তাহলে 18 ইন্টু 5 করলে কত হয়? এটাই তো জানতে চেয়েছিল। তাহলে অ্যান্সার হবে অপশন ডি। একদম এই অঙ্কটা খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বেস্ট এক্সপ্লেনেশন তোমাকে দিলাম। এই বেস্ট এক্সপ্লেনেশনটাকেই তোমাকে ভর করে এগোতে হবে, তাহলেই তুমি পরীক্ষার হলে সবচেয়ে তাড়াতাড়ি এবং সবচেয়ে নির্ভুল এবং নিখুঁতভাবে তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। ক্লিয়ার? আশা করি তোমার বুঝতে আর কোনো সমস্যা নেই। ক্লিয়ার? চলো নেক্সট। একজন ফল বিক্রেতা 1 টাকায় দুটি লেবু দরে কিনে 3 টাকায় একটি দরে বিক্রি করলো, তার শতকরা লাভ কত? খুব খুব গুরুত্বপূর্ণ এই প্যাটার্নটাও, লাভ ক্ষতি থেকে এই প্যাটার্নটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে কিছু টাকায় কিছু লেবু কিনে কিছু টাকায় কিছু লেবু বিক্রি করে দিলাম, অর্থাৎ কাদের মধ্যে লড়াই? এক হলো ব্যবহার বা কেজির মধ্যে লড়াই, বা টি যে দুটি, এটা হলো ব্যবহার, আর হলো দাম, তো এদের মধ্যে লড়াই। দেখো ব্যবহার আর দাম, এদের মধ্যে মূলত লড়াই, ঠিক আছে? দেখো 1 টাকায় দুটি লেবু বিক্রি করেছে, তাহলে 1 টাকায় দাম যদি 1 টাকা হয় তাহলে কটা লেবু? দুটো। এটা কি কিনেছে, সরি কিনেছে, কেনার সময় 1 টাকায় দুটো, আর যখন বেচেছে তখন 3 টাকায় একটি লেবু বেচেছে, ঠিক আছে? 3 টাকায় একটি লেবু বেচেছে। তাহলে বলো লাভের হার কত? বিরাট লাভ তো। 1 টাকায় দুটি লেবু, 3 টাকায় একটি, অনেক লাভ হয়ে যাবে। আচ্ছা দেখো লাভ লস কিভাবে আমরা বার করতে পারবো? লাভ লসটা আমরা কিভাবে বার করতে পারবো? কখন লাভ লস বার করতে পারবো? আমি দুটি কিনে একটা যদি বেচি, আমি লাভ লস বার করতে পারবো? পারবো না। কখন বার করতে পারবো? যখন দুটোরই কোয়ান্টিটিটা সেম হবে, ঠিক আছে তো? অর্থাৎ ব্যবহারের যে কোয়ান্টিটি সেটা সেম হবে।
তাহলে দেখো, কেনার সময় কিনেছিলাম দুটো, বেচার সময় বেচেছি একটা, তা নয়, কিনলামও দুটো বেচলামও দুটো, অর্থাৎ এই এক দিয়ে একে গুণ, এই দুই দিয়ে একে গুণ, তাহলে কি হলো, দুটোরই ব্যবহার সমান, কারণ যতগুলো কিনেছি ততগুলোই যদি বেচতে পারি তাহলেই লাভ লস বেরোতে পারে। ঠিক আছে। আচ্ছা, এটা এক দিয়ে গুণ মানে রেশিওর জন্য এটা এক দিয়ে গুণ, এটা দুই দিয়ে গুণ মানে রেশিওর জন্য এটা দুই দিয়ে গুণ। তার মানে সহজ বাংলায় কি গেল, দুটো মাল এক টাকায় কিনে ওই দুটো মাল 6 টাকায় বেচে দিলাম, তাহলে আমি লাভ করলাম কি করলাম না স্যার? পরিষ্কার লাভ করলাম। কত টাকা? 5 টাকা লাভ করলাম। তাহলে তোমাকে যদি বলে প্রফিট পার্সেন্টেজ কত, তাহলে তুমি কি বলবে, 5 টাকা প্রফিট প্রতি কত টাকায়, 1 টাকায়, পার্সেন্টেজ মানে কি ইনটু 100%, তো 500% হবে। ঠিক আছে, অপশনটা একটু কেটে দিলাম, 500%। অপশন ডি ঠিক করে নাও, 25% নয়, এরর এসছে, সেটা আনসার হবে 500% এবং এটাই হবে 100-এ 100% রাইট আনসার। ক্লিয়ার? চল লাস্ট কোশ্চেন। দেখো এই কোশ্চেনটারই আরেকটু আপডেটেড প্রশ্ন। দেখো কি এসছে, কোথায় এসছে, WBCS men's 2020, মানে আর এক স্টেপ এগিয়ে। কি প্রশ্ন করেছে দেখো, একজন ব্যক্তি দুই ধরনের সমসংখ্যক কমলা লেবু ক্রয় করলো, সমসংখ্যক কমলা লেবু ক্রয় করেছে, দুটোরই পরিমাণটা সমান। এক প্রকার কমলা লেবু 1 টাকায় 5টি, অপর প্রকার কমলা লেবু 3টি দরে 1 টাকায়, 1 টাকায় 3টি। এইটা কিনে সমস্ত কমলা লেবু 2 টাকায় 6টি হিসাবে বিক্রি করে। অর্থাৎ আগের অঙ্কটার সাথে এই অঙ্কটার মূল তফাৎ কি স্যার? আগের অঙ্কটাই যেটা হয়েছিল একবারই কিনেছে একবারই বেচেছে, ঝামেলা মিটে গেল। এবার কেনার সময় ও দুবার মিক্সড করে কিনেছে প্লাস একবার বেচেছে, দুটো পরিমাণই সমান সমান কিনেছিল, তারপর যখন বেচলো যতগুলো কিনেছে ততগুলোই বেচেছে। তাহলে এই যে তিনটে সমান পরিমাণের কনসেপ্ট মাথায় রাখতে হবে। তাহলে আমাদের কি কি আছে, পরিমাণ আর দাম। ঠিক আছে, তাহলে দেখো কিনেছে তখন দুভাবে কিনেছে। প্রথমে কিনেছিল 1 টাকায় 5টি, এই যে 5টি 1 টাকায়, তারপর কিনেছে 3টি 1 টাকা। তো প্রথমেই যেখানে গন্ডগোল হয়ে গেল ক্যালকুলেশনে, যে সে যখন কিনেছিল তখন সে দেখো সমসংখ্যক লেবু কিনেছিল দুদিকেই। তাহলে সমান সংখ্যক করতে গেলে কি করতে হবে, এই 3 দিয়ে একে গুণ এবং এই 5 দিয়ে একে গুণ, রেশিও মেনটেনের জন্য। তাহলে এই 3 দিয়ে একে গুণ আর এই 5 দিয়ে একে গুণ রেশিও মেনটেনের জন্য। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো স্যার?
এখানে কিনেছিলাম 15টা লেবু এবং এখানেও কিনলাম 15টা লেবু, তার মানে টোটাল কিনে ফেললাম কটা? 30টা লেবু। এবং এটার জন্য খরচ করলাম এখানে 3 টাকা এবং এখানে 5 টাকা, তাহলে খরচ করে ফেললাম কত? 5 আর 3-এ 8 টাকা। ক্লিয়ার? তার মানে টোটাল 30টা লেবু কিনলাম 8 টাকায়, এটা কিনেছি। এবং যখন আমি বেচলাম তখন 2 টাকায় 6টি হিসাবে লেবু, মানে 6টা 2 টাকায় কিনলাম, বেচলাম, তাই তো? তাহলে লাভ লসে কি হলো? তাহলে আবার কি করে ফেলতে হবে? সমান করে ফেলতে হবে, যতগুলো কিনেছি ততগুলোই বেচেছি। তো এক তো তুমি এখানে 6 একে 30 দিয়ে গুণ করতে পারো, সমান করতে পারো, অথবা দেখো এখানে 30, তার মানে জাস্ট একে 5 দিয়ে গুণ করলেই না, আর একে যদি 1 দিয়ে গুণ করি তাহলেও না সমান হয়ে যাচ্ছে। তাহলে এখানে 30 একে 30, 5 6 30। এটা যদি দেখতে পারলে তো ভালো, আর যদি দেখতে না পাও তাহলে এই 6 দিয়ে কে গুণ করবে, এই 30 দিয়ে কে গুণ করবে, অ্যান্সার একই একই আসবে, চিন্তা করার কারণ নেই। ঠিক আছে? বেশ, আমরা রেশিও মেনটেনের জন্য এখানে 1 দিয়ে গুণ করলাম আর এখানে আমি গুণ করলাম 5 দিয়ে, তার মানে আলটিমেটলি টোটাল ক্রয় মূল্য গেল 8 টাকা আর টোটাল বিক্রয় মূল্য গেল 10 টাকা। তাহলে বলো 8 টাকায় কিনে আমি যদি 10 টাকায় বেচে দিই তাহলে আমি লাভ করব কি করব না? তুমি বলবে স্যার অবশ্যই করব। তাহলে প্রফিট পার্সেন্টেজ কি হবে? প্রফিট কত হলো? 2 টাকা প্রতি কত টাকায়? 8 টাকায়। পার্সেন্টেজ মানে কি? ইন্টু 100%। তাহলে এটা দিয়ে এটা কেটে গেলে 4, 100/4, 25% প্রফিট, অপশান এ 25% লাভ। এটাই হবে 100-এ 100% রাইট অ্যান্সার। ক্লিয়ার? তো এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো, প্রতিটা অঙ্ক গুরুত্বপূর্ণ। এবং এই ক্লাসগুলো যদি তোমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু বলবো বন্ধুদের সাথে শেয়ার করো, তাদের জানাও যে SGSCC-তে আবারও সেই কোয়ালিটি ক্লাস শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এখনো যারা একদম বেসিক স্টেজে আছো, যারা একদম প্রথম থেকে বই কিনে পড়াশোনা করতে চাও অথচ বেসিক বইটা তার কাছে নেই, বেসিক কি দিয়ে শুরু করবে তারা বুঝতে পারছো না, তাদের জন্য SGSCC 4-4টে ফাউন্ডেশন বই, math, English science, general intelligence এবং তার সাথে জেনারেল স্টাডিজ, 4টে বই মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। প্রতিটি ইন্ডিভিজুয়াল বই এবং তার ভিডিও সলিউশন, টোটাল বইটা ভিডিও সলিউশন করা, তার দাম পড়বে 350 টাকা। আর যদি তুমি 4টে বই একবারে নাও সেক্ষেত্রে তোমার দাম পড়বে 1000 টাকা। ক্লিয়ার? তো এই বইগুলো তুমি অর্ডার দিতে পারো, তার সাথে সাথে ক্লাসগুলো করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, ছড়িয়ে দিতে পারো, লড়াই করতে পারো এবং অফলাইন এবং অনলাইন ব্যাচেও তুমি আসতে পারো। দেখা হবে সরাসরি ব্যাচগুলোতে, সাফল্যের চাবিকাঠি। নমস্কার।